Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ রবিবার, আজ রবিবারের দিন কিন্তু একটা স্পেশালি দিন, কারণ তোমাদের দাদাভাই বাড়ি থাকে সবারই। রবিবার হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিনটা হচ্ছে সবার কাছে স্পেশাল দিন, তো আমার কাছে স্পেশাল দিন। তো আজ সকাল সকাল নটার সময়, মানে তার আগেই উঠেছি, উঠে সকালবেলা ভাবলাম যে একটু পরোটা করি, কারণ তোমাদের দাদাভাই কিন্তু পরোটা খেতে খুব ভালোবাসে। আমি কিন্তু কালও পরোটা করেছি আর আজকেও পরোটা করছি। তো কালকে পরোটা করেছি সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, কারণ ব্লগটা আমি করিনি। তো আজকে রবিবার, তার জন্য আমি কিন্তু ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। তো সকালবেলা চলো, পুচকু দিকে ঘুমোচ্ছে, আর ঘুমের মধ্যেও অনেকবার উঠে যায়, সেটা তো ডেলি রুটিনে আছেই। যাই হোক, পুচকু এখন ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই বাজারে গেল। আর এদিকে কিন্তু আমি এই যে আটা মেখে এই দেখো ওটা রেডি করে রেখেছি, এই যে দেখছো এখানে কিন্তু হয়েছে প্রায় নটার মতন। মিস্টেক দেখো, কাল হচ্ছে আটটা হয়েছিল, আটটা হওয়াতে দুজনের হয়ে যায়, কিন্তু বিকেলবেলা মনে হচ্ছিলো কি আর দুটো যদি পরোটা থাকতো চা দিয়ে খেয়ে নিতাম, কারণ পরোটাটা কিন্তু খুব ভালো হয়েছিল, একটু সফট টাইপের। তো আজ ভেবেছি একটু বেশি করে করবো, কিন্তু আটার আন্দাজটা একদম বুঝতে পারলাম না। তারপরে সেই আট থেকে নখানা হয়েছে। যাই হোক, এই আর তো মাখতে পারবো না, যতটুকু হয়েছে ততটুকু আমাদের হয়ে গেলেই হলো। তো চলো তোমরা ভালোবেসে ভিডিওটা দেখো, আর কি রান্না করছি আজকে সব কিছুই দেখাবো, রান্না আজকের দিনটা পুরো তোমাদের কাছে শেয়ার করবো। তো ভালোবেসে তোমরা পাশে থেকে।
আমি কিন্তু সব কিছু রেডি করে নিয়ে পরোটা করা শুরু করছি। তো এদিকে দেখো গ্যাসের মধ্যে কিন্তু আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, ওদিকে হটপটও রেডি করে নিয়েছি। আর এদিকে আমি এখন পরোটা বেলছি। আর আজ তোমাদের দেখাবো আমি কিভাবে পরোটা করি। আমরা কিন্তু পরোটা এইভাবে খেতে ভালোবাসি, তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা কেউ স্কিপ করে যেও না, ভালোবেসে ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এখানে দেখো আমি পরোটাটা বেলছি, আর তোমাদের দাদাভাই কিন্তু এরকম পরোটা খেতে ভীষণ ভালোবাসে। আর আমরা কিন্তু কোনো তরকারি করি না এই পরোটার সাথে, আমরা শুধুমাত্র চা দিয়ে খেয়ে নিই। আর কেন চা দিয়ে খাই সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর তোমরা বুঝতেও পারবে। তো যাই হোক, দেখো এই যে আমি চিনির কৌটো নিয়েছি, আর এখানে আমি রুটির মধ্যে আমি ওপরে কিন্তু কিছুটা চিনি ছড়িয়ে দেবো চারিদিকে, যাতে চিনিটা পরোটা খাওয়ার সময় লাগে। তো এখানে দেখো আমি কিন্তু গোল করে চারিদিকে চিনি দিয়ে দিলাম অল্প করে, আর খুব সামান্য পরিমাণ একটু আটা নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। তাতে কি হয়, যেরকম পরোটার দোকানে তোমরা দেখো সেইভাবেই পরোটাটা মানে একটু ফোলে। তো যাই হোক, এইভাবে করে তারপরে কিন্তু আমি নিমকির মতন করে নিলাম। আর এই নিমকির পরোটাই কিন্তু যখনই করি আমরা এরকম নিমকি টাইপ করি, কারণ এরকম পরোটা খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, বারবারই বলছি সত্যিই খুব ভালোবাসে। আর এই দেখো চিনিটা দেখতে পাচ্ছ তোমরা, ওপরে একটু একটু উঠে এসছে, তাতে কি হবে কিন্তু তরকারিটা লাগে না, জানো তো।
আর এইভাবে শুকনো পরোটা খেতে আর চা খেতে আমাদের দারুণ লাগে। তো যাই হোক, এখন পরোটাটাকে আমি ভেজে নেব। আর এই দেখো গোলা হয়েছে কটা, এখনও এই কটা রয়েছে, এই কটা বেললে তাড়াতাড়ি ঝটপট করে আমাদের হয়ে যাবে। আর এদিকে আজ কিন্তু তোমাদের সব দাদা ভাইয়ের পছন্দের রান্না হচ্ছে। তো যাই হোক, দেখো আমি কিন্তু পরোটা বেলছি। আর এদিকে ওয়েদারটা দেখো ভীষণ খারাপ ওয়েদার, মানে খারাপ বলবো না, ভালোই ওয়েদার, কিন্তু এই ওয়েদারের মধ্যে আমার মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এটাই বিরক্তকর জিনিস জানো তো। তোমাদের দাদাভাই যখনই জামা কাপড় কাচে তখনই বৃষ্টি হয়, এমনি সময় কিন্তু কোনো বৃষ্টি দেখা যায় না। যখনই কোনো জামা কাপড় কাচা হবে তখনই কিন্তু বৃষ্টি পড়ে। আর তোমাদের দাদাভাই জানো যখন কাচাকাচি করবে তখন সমস্ত কিছু একসাথে করে নিয়ে তারপরে কিন্তু কাচবে।
এখন তোমাদের দাদাভাই বাড়িতে নেই, বাজারে গিয়েছে, আর আমাকে বলেছে জামা কাপড়গুলো একটু দেখো, কিন্তু এত জামা কাপড় আমি কিভাবে দেখবো বলো। এদিকে তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমাকে পরোটাটা রেডি করতে হবে, আবার ওদিকে যদি এত জামা কাপড় তুলতে যাই তাহলে তো অনেকটা সময় লাগবে বলো। যাই হোক, পরোটা করতে করতে দেখলাম খালি ওয়েদার মানে আকাশের দিকে তাকিয়েছিলাম বৃষ্টি পড়ছে কিনা, তার আগে দেখলাম বৃষ্টি পড়ছে, দৌড়ে গিয়ে কিন্তু জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তো হাফ জামা কাপড় তো তোলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ গামলার মধ্যে কিন্তু প্রচুর জামা কাপড় তুলে রেখেছি। আর এদিকে দেখো আমার পরোটাটা মোটামুটি রেডি কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো পরোটা কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে কখন খাওয়া হবে আমাদের, মানে খিদেও পেয়েছে খুব। তোমাদের দাদাভাই বাজারে গেছেও লেট করে, যার জন্য কিন্তু এখন রেখে দিলাম, পরে খাওয়া হবে। আর সত্যি কথা ভালো কিছু হলে না খেতে ইচ্ছা করে, মানে খিদেটা মনে হয় বেশি পরিমাণে পেয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আবার চা বসিয়েছি, তারপরে দেখি আরও ঝপঝপিয়ে ভালোভাবে বৃষ্টি পড়ছে, মানে অনেকটা জোরে পড়ছে। তো আবার দৌড়ে আসলাম। আর আমি ঠাকুরকে ডেকে যাচ্ছি, ঠাকুর ঝপঝপিয়ে যেন বেশি জোরে বৃষ্টি না পড়ে, কারণ বেশি জোরে বৃষ্টি পড়লে কিন্তু আমি সবগুলো নিয়ে যেতে পারবো না, তার আগে সমস্ত কিছু ভিজে যাবে, উল্টো আমিও কিন্তু ভিজে যাব। দেখতেই পাচ্ছ কত জামা কাপড় রয়েছে, বেডশিট রয়েছে, বালিশের ওয়ার রয়েছে, এতগুলো তুলতে তো সময় লাগে তাই না বলো। তাই যাই হোক, তারপরে দেখলাম যে না বৃষ্টিটা একবার কমছে একবার বাড়ছে, এই করে যাচ্ছে। তো যাই হোক দেখো সব জামা কাপড় তুলে নিয়ে এলাম। এই জামা কাপড়গুলো শুকো দিতে যে কত সমস্যা হবে, কারণ প্রচুর জায়গা লাগবে। আজকে কিন্তু চারিদিকে জামা কাপড় ভর্তি, বেলকনিতেও অনেক জামা কাপড় শুকো দেওয়া রয়েছে জানো তো। আর এই জামা কাপড়গুলো কোথায় শুকো দেবো, ঘরে তো দেবো অবশ্যই, কিন্তু এত জামা কাপড় যে অর্ধেকটা রেখে দিতে হবে। এই যে দেখো সব গামলা ভরে গিয়ে পড়ে গেছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা কমলে পরে তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আসবে। তোমাদের দাদাভাই যেহেতু বাইকে গেছে, ছাতা নিয়ে যায়নি, কোথাও তো দাঁড়াতেই হবে। তো সামনেই বাজার, বেশি একটা দূরে না, তো আসতে বেশি লেট হবে না। তো যাই হোক দেখো আমি এখন গেটটা দিয়ে দিলাম। আর এই যে বাইরেটা দেখো, পরিবেশটা দেখতে বেশ ভালো লাগছে। বৃষ্টি মানে বৃষ্টিতে এরকম ওয়েদারটা দেখতে ভালো লাগে, কিন্তু সবসময় বৃষ্টি পড়লে না, আর ছুটির দিনে বৃষ্টি পড়লে সত্যি কথা আমার একদমই ভালো লাগে না।
আমার এখানে কিন্তু পরোটা রেডি হয়ে গেছে, এই যে পুরো গরম গরম পরোটা। কিন্তু তোমাদের দাদাভাই বাজারে গেছে দেখে এখন খেতে পারবো না, খিদে পেয়ে গেছে পরোটা দেখে।
তো তোমাদের দাদাভাই এলে পরোটা চা দুজনে মিলে একসাথে গল্প করে খাবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমিও আজকের দিনটা একটু এনজয় করতে চাই, ছুটির দিনটা না কীভাবে যে কেটে যায়।
A few moments later.
আজ তোমাদের দাদাভাইয়ের সব পছন্দের খাবার হচ্ছে। তো সকালবেলা কিন্তু পরোটা হয়েছে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের, আর এখন হচ্ছে ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা তোমাদের দাদাভাইও খায় না, আমিও খুব একটা খাই না। ভাপা খেতে কারই না ভালো লাগে, ইলিশ মাছ ভাপা খেতে সবারই ভালো লাগে, কিন্তু ভাপাটা আমাদের খাওয়া হয় না, কারণ আমাদের দুজনেরই পেটের সমস্যা, আর সেই জন্য কিন্তু আমি ভাপাটা করি না। তো বেশিরভাগ সময় কিন্তু যতবারই ইলিশ মাছ নিয়ে আসে তোমাদের দাদাভাই, ততবারই কিন্তু আলু বেগুন দিয়ে ঝোল করি। সত্যি কথা বলতে আমারও এখন ভাপা খেতে মন চায় না, ইচ্ছে থাকলেও মানে আমরা করি না, কারণ ভাপাটা খুব ক্ষতিকারক। তো যাই হোক, সেই জন্য আমাদের কাছে ক্ষতিকারক আর কি, আমাদের যেহেতু গ্যাসের প্রবলেম আছে তার জন্য আমাদের কাছে ক্ষতিকারক, সবার কাছে তো নয় বলো। ভাপা খেতে সবারই ভালো লাগে। যাই হোক, আজকে ভাপা করছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু মাছ ভাজা, আর মাছ ভাজার যে তেল, সর্ষের তেল সেটা, আর সাথে রয়েছে কাঁচা লঙ্কা দিয়ে। তোমাদের দাদাভাই কিন্তু খুবই ভালো খায়, ভাপাটাও লাগবে না, কিন্তু যেহেতু ভাপা কোনো সময় করি না, তো আজ ভাপাটা করছি, তার জন্য কিন্তু তোমাদের দাদাভাই আজ ভাপা দিয়েও খাবে। তো যাই হোক, সাথে রয়েছে মাছ ভাজা, মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা, আর এখন রয়েছে ইলিশ মাছ ভাপা আর কি। মানে দুটো আইটেম রান্না হচ্ছে, ওটা রান্না না আর কি, তোমাদের দাদাভাইয়ের জন্য ভাজা, ভাজাটা আমি রান্নার মধ্যে ঢুকিয়ে দিলাম। তো যাই হোক, দেখো এখানে সব ম্যারিনেট করে নিয়ে তারপরে কিন্তু আমি ইলিশ মাছটা টিফিন বাটিতে দিয়ে দিলাম। তারপরে কিন্তু ওপর থেকে গ্রেভিগুলো দিয়ে দেবো, তার উপর থেকে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেবো। অনেকেই তোমরা দাও জানি, আমিও সাথে কাঁচা লঙ্কাটা দেবো। আর সাইডে না পুচকু অনেক কথা বলছে একা একাই, তো ওটা ইগনোর করো, কারণ প্রচুর আওয়াজ করছে। অনেকবার ভয়েসটা দিতে দিতে আমি কিন্তু এটাই লাস্ট দিচ্ছি, কিছু করার নেই। প্রচুরবার চেষ্টা করেছি ও যাতে চুপ থাকে, কিন্তু কিছুতেই চুপ থাকছে না, জানো তো। অনেক কিছু ওর হাতে দিয়ে রেখেছি, কিন্তু তবুও চুপ হচ্ছে না, ও মাঝে মাঝে এরকমই হচ্ছে, কথা বলছে। তো যাই হোক, একটু ইগনোর করো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়ে কিন্তু আমি টিফিন বাটিতে দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে একটু বেশি করে সর্ষের তেল আমি দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি গরম জলের মধ্যে একটা মানে বাটিতে নিয়ে, বড় বাটিতে বসিয়ে দিয়েছি ভাপাতে।
Few moments later.
Hey guys, তো এখন বাজে হচ্ছে আড়াইটা, এই সরি পৌনে তিনটে বাজে এখন, বলছি আড়াইটা। তো আজকে লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে, রান্না একদমই ছিল না, তোমাদেরকে দেখালাম একদম সিম্পল, শুধু হচ্ছে ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের মানে মাছ ভাজার তেল দিয়ে আমরা খেয়েছি। তবুও আমরা আর মানে লাস্টে তোমাদেরকে কিছু দেখাতে পারলাম না। খাওয়া দাওয়া করে জাস্ট এখন একটু রেস্ট নিচ্ছি, তারপরে এডিট করবো, একটু ঘুম মানে ঘুমোবো যদি ঘুমোতে পারি পুচকুর জন্য। আসল কথা হচ্ছে কিছুই দেখাতে পারিনি, কারণ যেহেতু রান্না নেই, আর তার জন্য কিন্তু লেট করে আমি ওইটুকু জিনিস রান্না করলাম, তার জন্য আমার আরও লেট হয়ে গেছে। পুচকুও ঘুম থেকে উঠতে লেট হয়ে পড়েছে, ওকে স্নান করানো খাওয়ানো সব কিছু নিয়ে লেট হয়ে গেছে, তার জন্য আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। চলো এখন এইটুকুই থাক, আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সাথে থেকো।
A few moments later.
Good evening সবাইকে। এখন ঘুম থেকে উঠলাম আমরা সন্ধেবেলায়, মা আর ছেলে মিলে। আর ছেলে আমাকে প্রচুর কিন্তু হাম্পি দিচ্ছে, আদর করছে, আর সেইটাই তোমাদের কাছে আমি শেয়ার করতে গেলাম, কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদের কাছে সেটা শেয়ার করতে পারলাম না, কারণ আমাকে সেই সুযোগটা দেওয়া হয়নি। আমি যখনই অন ক্যামেরা করে দেখাতে চাই তোমাদের কিছু ছেলের খুনসুটিগুলো মানে আদরগুলো, তো সেগুলো জানো তো যখনই অন ক্যামেরা করি তখনই ও সব কিছু মানে ও উল্টোপাল্টা করে ফেলে, মানে তখন আর সেই জিনিসটা আর কি করে না। যাই হোক, এখন দেখো আমি তো ওকে বলছি একটু বাবা একটু পাপা পাপা ডাকো। ও তো পাপা আর মাম্মামটা বেশি ডাকে, দাদাও ডাকে, খুব একটা ডাকে না, কারণ দাদা সেইভাবে তো সারাক্ষণ থাকে না, যেহেতু পাপা আর মাম্মামকে দেখে আর সেই জন্যই কিন্তু সবসময় পাপা আর মাম্মামই করে। তো সেটাই তোমাদেরকে বলতে বলছিলাম, তো সেটা বলছিল, কিন্তু দুঃখের বিষয় টিভি চলছিল দেখে আমি ভয়েসটা দিতে পারলাম না। যাই হোক, খুবই দুঃখিত। এখন দেখো ওকে বলছি সবাইকে একটু টাটা দিয়ে দাও, একটু ফ্লাইং কিস দিয়ে দাও। ও কিন্তু ওই ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে আর টাটা দিয়ে দিচ্ছে। এখন আমি ভয়েসে দিচ্ছি, সেখানেও কিন্তু আমার পাপা ফ্লাইং কিস দিচ্ছে তোমাদেরকে। যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সারাদিন আমার খুবই ভালো কেটেছে, আর পুচকুকে নিয়ে তো সবসময় আমার ভালোই কাটে, শুধু ও একটু দুষ্টুমি করে, সেগুলো আমাকে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সাথে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।